রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রায় দুই যুগ পর সব আপনও হয় না, সবকে আপনও করা যায় না। কেউ একবার আপন হলে তাকে ভোলাও যায় না। কমলা তো খাই কিন্তু গাছ দেখি না। আপনার বই পুস্তক, কখনো খুতবা, কখনো বক্তব্য, কখনো বা নিজের সংশোধনী আনার জন্য বিভিন্ন বিষয়গুলি পড়ি। আজকে আপনার খুবই কাছাকাছি চলে আসে যে আপনার শরীরটা দেখে তো অনেক কষ্ট লাগছে। তো আপনি সব মিলে ঝিলে কেমন চলছে দিনহাল?
জি আলহামদুলিল্লাহ কুল্লি হাল।
এই সামনে আপনার সামনে সম্ভাব্য সহিহ আল বুখারী দেখতেছি, মিশকাত শরীফ।
জি না, এটা মিশকাত এটার উপর কাজ করছি।
তো আপনি হ্যাঁ, আপনার যে এই পরিবেশ, সার্বক্ষণিক মাসলা মাসাইল লেখা পড়াশোনা, এই পরিবেশটার প্রতি আপনি কেন কেন এত দুর্বল?
আমার মানসিকভাবে জন্মগতভাবে আমি কোরআন হাদিসের খেদমত করি, এটা আমার নিজের বলতে পারেন পৈতৃক অভ্যাস।
জি জি হ্যাঁ
আব্বা আব্বার এই অভ্যাস ছিল, উনি থাকতেন মসজিদে এবং সেখানে বসেই দিনের খেদমত করেছেন।
জি জি।
আমিও আমার জীবনের প্রথম ফাজিল ক্লাস পর্যন্ত মসজিদে আব্বার পাশে একই মসজিদে থাকতাম। আমার জীবনটাই কেটেছে এই দিনই মাহলের মধ্যে। এরপরে লেখাপড়ার স্বার্থে আমাকে চলে যেতে হয়েছে আরামনগর মাদ্রাসা কামেল পড়ার সময়। ফাজিল পর্যন্ত আমি আব্বার সঙ্গে মসজিদের মধ্যে।
দর্শক, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, যেমন বাপ তেমন ছেলে। উনি বাবার কথা বারবার করে বলছেন, বাবার আদর্শের কথা তুলে ধরেছেন। বিশেষ করে লেখনির মাধ্যমে পুরো বাংলাদেশ, দেশের বাইরে যারা সহি আকীদার লোক, সালাফি বলে যাদেরকে আমরা চিনি, তাদের এই খুতবা, খুতবায়ে মোহাম্মদী, হ্যাঁ
Mm, yes.
ওটা ছিল বাংলা অনুবাদ খুতবা।
বাংলা অনুবাদ খুতবা আমরা পড়ে খুতবা দিয়েছি
ওরা এখন ওই খুতবা আমি বড় করেছি, এখন একশো চল্লিশটার মতো খুতবা তৈরি হয়ে গেছে আমার।
একশো চল্লিশটা মতন খুতবা আপনার লেখা, স্যারের লেখা।
ওটা কিন্তু আমার লেখা।
বিশেষ করে জুমার দিন খুতবা দিতে হলে তার বই অবশ্যই পড়তে হবে। সর্বশেষ তার কাছে আমন্ত্রণ জানাচ্ছি, যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। দর্শকদের উদ্দেশ্যে আপনার মনে যা যা চাই একটু যদি বলতেন।
কোনো অবস্থায় দিনকে হাতছাড়া করবেন না।
জি।
দিনদার মানুষের সঙ্গ ছাড়া অসুখ, বেদিনদের সঙ্গে যাবেন না। এবং মোত্তাকি পরহেজগার মানুষের যেন আপনার খাদ্য খায় এই নিয়ত রাখবেন। কিয়ামতের মাঠে সবাই পৃথক হয়ে যাবে, ইল্লাল মোত্তাকিন। মোত্তাকি বন্ধুরা কখনোই একে অপর থেকে পৃথক হবে না। অতএব নিজের রক্ত সম্বন্ধীয় আত্মীয়ের চাইতে মোত্তাকি আত্মীয় অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার ওসিয়ত থাকবে বা নসিহত থাকবে, ছেলে হন আর ছেলে না হন, ছাত্র হন বা শিক্ষক হন, যিনি যেখানে যে অবস্থা থাকে, যদি মুসলমান হন, তাকে একটা হাদিসে মনে রাখতে হবে, লা তুসাহিব ইল্লা তাকি, তাকি ছাড়া কাউকে তুমি তার সাথে চলাফেরাও করো না। এমনকি রাস্তায় চলার সময় একটা মুত্তাকি বন্ধু তালাশ করতে বলা হয়েছে। সালাত রফিক কবলা তারিখ, রাস্তা বের হওয়ার আগে দেখো তুমি কাকে বন্ধু নির্বাচন করছো। এজন্য আমার নসিহত থাকবে যে কোনো অবস্থাতেই পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারে মুত্তাকি পরহেজগার কোনো ব্যক্তিকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করা।
দর্শক, সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। স্যার এটাই বললেন, ঘর বাঁধার পূর্বে প্রতিবেশী সম্পর্কে জেনে নাও এবং সফর করার পূর্বে সাথী সম্পর্কে ক্লিয়ার হয়ে যাও, এবং মোত্তাকি ছাড়া সাথী বানানো মানে বিপজ্জনক, বিপজ্জনক। আবারও দেখা হবে, কথা হবে, বিশেষ করে তার মতন ব্যক্তিকে পেয়ে কি যে খুশি, কি যে খুশি। দুই দশক ধরে চেষ্টা করেছি একটু কাছাকাছি হব, কিন্তু এমন সুযোগগুলি আর আর আমরা পাই না।
একটা কথা বলে দিই।
একটু উনি বলবে, উনি অপেক্ষা করতেছে।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, স্যারের একটা বই সালাতুর রাসূল, এই সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বইটা আমাদের এলাকায় ঠাকুরগাঁয় এত ব্যাপকভাবে আমরা প্রচার করেছি এবং মসজিদেও আমরা অনেকগুলো বই একসাথে রেখেছি।
হ্যাঁ
যাদের নামাজ প্রায় একশোর ভিতরে আশি ভাগ লোকেরই সহি শুদ্ধ নামাজ হয় না, তখন আমরা একটা না বই, স্যারের বই একটা আমরা তাকে গিফট দিই, তার কাছে বিক্রি করি, তাকে আমরা দিয়ে দিই।
জি,
এই বইটা পড়ে আপনি আপনার নামাজটাকে সহিশুদ্ধ করেন। আমরা হজের কাজের সাথে জড়িত, স্যারের বই হজ ক্যাম্পে বিতরণ করা হয় ফ্রি মূল্যে, সেখান থেকে বইটা নিয়ে এবং সালাতের রাসূল এবং হজের একটা বই, এই দুইটা বইকে হজ ওমরা, এই বইটা, এই দুইটা বইকে আমরা একটা হাজিকে দিই যে আপনি যদি হজটাকে সহিশুদ্ধ করতে চান, নামাজ যদি সহিশুদ্ধ করতে চান, যদি এটা থেকে ফয়দা নিতে চান, নেকি কামাইতে চান, তাহলে এই বই দুইটা পড়েন।
হজ উমরা, হজ উমরা, হ্যাঁ
নামাজ না বলে সালাত বলে।
সালাত। সালাত বলো, সালাত বলো।
জি, তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই এই দিক দিয়ে আমরা আলহামদুলিল্লাহ খুব গর্বিত।
দর্শক, এই কথা নিশ্চিত, কখনো মক্কা, কখনো মদিনা, কখনো তাইফ, কখনো কাইরো, বিভিন্ন দেশে ঘুরতে গেলে স্যারের বই ছাড়া নিজের ধর্মীয় বিষয়গুলি পরিপূর্ণ আমরা জানি না, এত বেশি তার প্রতি আস্থা ছিল। আর জ্ঞানী গুণী মানুষের কোনো কোনো সন্দেহ নাই। তাহলে এবার যে হ্যাঁ সিরাতুল আছে বইটা আফজাল, এই যে এইটা,
এর সঙ্গে আমি যোগ করব সিরাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনার সামনে, আপনার সামনে ওটা না বড় মেশকাত, ওটা দেখুন,
হ্যাঁ হ্যাঁ জি, সিরাতুর রাসূল,
সিরাত রাসূল
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে
হ্যাঁ
ওই
ওটা জেলখানায় বসে লেখা এবং শেষ করা।
অফ।
সবচেয়ে মর্মান্তিক হলো বগুড়া জেলা কারাগারে বসে দু হাজার সাত সালে শেষ করে বইটা।
দর্শক, জেলখানা মানে আবেগ আপ্লুত, জেলখানা মানে কষ্ট, কান্না।
মহিলারা পর্যন্ত ডুকরে ডুকরে কেঁদেছে যে জেলখানে উনি চলে গেলেন, ওনার ভিডিওগুলো আমরা দেখেছি। পুলিশের গাড়িতে যখন যান, আমি জানি না, আমি জানি না নিজের বাবা মা মারা গেলে এমনটা চোখের পানি ঝরে না। আর সে জেলখানাতে গিয়েই সিরাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি লিখেছেন। এটার কথাই উনি বলছেন যে এটা রসুলের জীবনী জানতে হলে একটি দরকার, নিজের জীবনী বাস্তবায়িত করার জন্য, এমনটি তার কাছে শুনছি। আর লম্বা বইটা কি দেখি দেখি দেখি, এত বড় ওই যে লাস্টেরটা দেখি না, আরবিটা আরবিটা দেখি দেখি দেখি।
ওটা অবশ্য আরবি, ওটা এটা মিশকাত,
জানি দর্শক, ওনার টেবিলে এত লম্বা বই আমি জানি না কয়টা আছে বাংলাদেশে, লম্বা লম্বা বইগুলি। তো জানতে আবার একটু কথা বেড়ে গেল। তো এই এই বইগুলি আমরা যেগুলো দেখতেছি দেখতেছি দর্শক চলে গেলাম আল মুজিজ।
ওটা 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 না, ওটা ওটা ঠিক, ওটাও নেন, এটা দরকার নেই, এটা
আচ্ছা, তো যাই হোক, তো যাই হোক, এবার হ্যাঁ দরকার তো ঠিক আছে, উনি খালি তা করছে, ব্যস্ত মানুষ, অসুস্থ মানুষ, আমি জানি না। তো সর্বশেষ আর একটু উপদেশ কামনা করছি, ভালো লাগতেছে, একটু যা মনে চায় বলে ফেলে দেন।
স্যার স্যারের তাহারিক পত্রিকা আমাদের ব্যাপকভাবে আমরা পড়ি
জি
ও তাহারিক, তাহারিক দেখি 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 দেখি, এটা তো
এবং তাহারিক আমরা পড়ি। এটা এটা বাংলাদেশের চল্লিশ পঁয়তাল্লিশটা পত্রিকার ভিতরে সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করে,
সমাজ সংস্কারের একটা
এই দর্শক এখন তো মানে কি জানি না। আর তাহারিক এখানে বাসায় থাকা মানে ডক্টর আসাদুল্লাহ গালিব বাসায় থাকা, ইমাম বুখারীর যে বুখারী শরীফ থাকা মানে ইমাম বুখারীকে ঘরে পেয়ে যাওয়া।
এর থেকে আর পত্রিকা হয় না।
তো এই তাহারিক যেমন কোনো বিষয় নাই যে বিষয়গুলি নিয়ে তিনি কথা বলেন না, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী। আমি
সম্পাদকীয় এবং প্রতি মাসের চল্লিশটা প্রশ্ন উত্তর।
একটু আপনার মুখ দিয়ে বলেন তো, কথাটা সুন্দর লাগবে।
জি, সম্পাদকীয় সমসাময়িক বিষয়ের উপরে আমরা লিখি।
সম্পাদকীয়টা জি, হ্যাঁ
আলহামদুলিল্লাহ সম্পাদকীয়টা আমরা লিফলেট আকারে বিতরণ করেছি, নিয়ে আসুন, ওটা অনেক কিছু কিছু এবং লাস্টে বিশটা প্রশ্নোত্তর আছে, চল্লিশটা,
জি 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 জি
চল্লিশ চল্লিশ।
জি
এটাও সমসাময়িক বিষয়ের আলোকে আসে।
হ্যাঁ
এ দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। মাঝে মাঝে আমার প্রবন্ধ যায় বা অন্যান্য শিক্ষকদেরও প্রবন্ধ যায়, সবই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহি সনদ ছাড়া, সহি হাদিস ছাড়া আমরা কোনো কথাই পুরো তাহারিকের মধ্যে লিখি না।
হ্যাঁ।
এটি এর বড় বৈশিষ্ট্য।
জি স্যার।
ডক্টর আসাদুল গালিব, গালিব একটা উপাধি, আসাদ মানে সিংহ, বাঘ, যে
আচ্ছা,
ওটা
জঙ্গল,
স্যারের তো সব যত
ওটা কিন্তু আমার নামের অংশ, উপাধি না, নামের অংশ।
উপাধি না, অংশ অংশ আপোষহীন।
স্যারের যত বই প্রকাশিত সবগুলো বই আমাদের আমরা কিনছি।
ল্যাম্প কিনে আছে বিভিন্ন দোকানে।
এটি দেখো
হ্যাঁ, আর এই যে মাসিক পুরো একসাথে দেন, একসাথে দেন।
পুরো পুরো একসাথে
জি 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 জি।
এই গত মাস সম্পাদকীয়,
গত মাসের আদর্শ দৃঢ়তা বনাম পরিচালিত ইসলামী রাজনীতি।
সম্পাদক সম্পাদকীয় ঘুরে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখুন, এটা এটা লিখে আছে প্রচার।
হুম ওইটাই ঘুরে দেন। এটা হলো এ পিঠ, শেষ পিঠ, শেষ পিঠ ঘুরে
হ্যাঁ হ্যাঁ
কিছু ঘোরান লাগবে না, খালি ওইটা ঘুরে দেন, ওইটা ফার্স্ট পেজ, এটা second page,
First page, page second page.
উল্টো করে লাগবে না,
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে দেখুন, এগুলি এগুলি পড়েন।
এটা ফার্স্ট পেজ।
পরকালে দুনিয়ার জন্য টাকার দরকার, মৃত্যু পরবর্তী জীবনের জন্য নেকির দরকার।
আদর্শ দৃঢ় করুন। প্রচলিত প্রচলিত রাজনীতি যারা করছে, ইসলামী রাজনীতি,
বাজ জি জি রাজনীতি এটা সমসাময়িক।
বা সমসাময়িক সমসাময়িক যে বিষয়গুলো,
ইসলাম রাজনীতি যারা করছে না, তাদের কোন পথে চলা উচিত, যেন প্রচলিত ইহুদি নাসারা রাজনীতির সঙ্গে আপোষ না করেন, সেজন্য আমরা বলেছি এখানে।
জি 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 হুম
আদর্শিক দৃঢ়তা আগে, ইসলামিক দৃঢ়তা আগে থাকতে হবে, তারপরে রাজনীতির সঙ্গে মিশতে হবে। কিন্তু রাজনীতি যারা করে তারা ইসলামকে দুই নম্বর রাখছে আর প্রচলিত গণতন্ত্রকে এক নম্বর রাখছে।
জি।
আমরা এটা বিরোধিতা করেছি, আগে ইসলাম পরে গণতন্ত্র। গণতন্ত্র হতেই পারে না। গণতন্ত্রের মধ্যে সার্বভৌম ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, আর ইসলামের সার্বভৌম ক্ষমতার মালিক হল আল্লাহ। গণতন্ত্রের অধিকাংশ রায় চূড়ান্ত, ইসলামের ওহির বিধানে চূড়ান্ত। অতএব গণতন্ত্রের সঙ্গে ইসলাম কোনো আপোষ হতে পারে না, এটি আমরা বলেছি এখানে।
দর্শক, ওনার স্লোগানই ছিল ওহির বিধান কায়েম করো,
সকল বিধান
সকল বিধান বাতিল করো।
সকল বিধান বাতিল করো।
বাতিল করো। আবার বলেন তো, আপনি বলেন তো,
সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো।
ওহির বিধান কায়েম করো, এই স্লোগান দিয়েই আজকের মতন বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি। আফজাল হাতটা দাও, স্যারের হাতের সাথে হাত দিলাম, দিলাম যে শুকরান, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাক।
জাযাকুমুল্লাহ খাইরান।